নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো বলিও, এই শীত ঠান্ডা কুয়াশার মধ্যে? তো আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তো এখন তো প্রতিটা বাড়িতে মনে করো জ্বর, সর্দি, কাশি বাচ্চাদের তো বেশি হচ্ছে, লেগেই রয়েছে। তো যাকে আমারও সর্দি লেগেছে, নাক টানতেছি, তোমরা বুঝতেই পারছো। তো সবার আগে তোমাদের কাছে একটা কথা বলি, এটা হলো বৃহস্পতিবারের ব্লগ। আর এত কাজের চাপ, আমি ভিডিওটাও এডিট করতে পারি নাই, পোস্টও করতে পারি নাই। তো দেখতেই পাচ্ছ আমার কাজের মানে প্রমাণ। তো এত মানে কাজ মানে চারিওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে না, আর লেবার হয়েছে, লেবারের সাথে সাথে মনে করো যা পারতেছি আমিও একটু করতেছি, বুঝতেই তো পারো আমার বাচ্চা। তো কি বলো তো, বাড়িতে যখন কাজের চাপ হয় না তখন আমি কোনো মানে দিশা খুঁজে পাই না, কোনটা আগে করব কোনটা পরে করব। তো যেই কারণে বললাম কি না, আমি ব্লগটাই পরে আমি পোস্ট করব। মানে ব্লগ এডিট করতে পোস্ট করতেও কিন্তু অনেকটাই সময় লেগে যায়, কারণ এডিট করতে করতেই বারবার আমার একবার মেয়ে আসে আবার বন্ধ করতে লাগে, আবার কখনো হয়তো এডিট করতে বসি ছেলেরা খেতে আসে, এরকম করে না আমার কিন্তু হয় না। তো যেই কারণে ভাবতেছি না আজকে 2-4 দিন বন্ধ রাখবো, তারপরে আমি ব্লগটা পোস্ট করব। তো এইটা হলো। তো ধান নেওয়া আমাদের হয়ে গেছে, এখনও কিন্তু ওই যে খ্যারটারগুলো যে আছে ওগুলো কিন্তু গুটানো হয় নাই। আবার মানে যেগুলো যে ধানের বস্তা ওগুলো এখনও বাইরে পড়ে রয়েছে, ওগুলো এখনও গুটানি গাটানি কিছুই হয় নাই। তো কি বলো তো, দুইটা পয়সার জন্য আমরা কত খেটে মরি, কত পরিশ্রম করি, কিন্তু কি বলো তো তবুও সংসারে আয় করতে পারি না, এইটাই একটা সমস্যা। এত মনে করো টাকা পয়সা খরচা করে এত কিছু করে খেতি করি, খেতি করার পরে কিন্তু খেতিতে কোনো ফলেই পাই না। এই যে ধান খেতি করেছিলাম, ধান খেতিতে আমরা কত পয়সা ঢেলেছিলাম, অনেক অনেক আমাদের মনে করো পয়সা গেছে, কিন্তু তারপরেও কিন্তু ফল পেলাম না। এবার ধানেই হলো না, মানে এত কম ধান হয়েছে কি আর বলবো। তো সেটা আমি ভগবানকে দোষ দিব না, সেটা আমার নসিবের দোষ। কারণ দেখো মানুষের অনেক অনেক ধান হয়েছে, কিন্তু আমাদের এত একটা ধান হয় নাই। তো মনে করো 6.5 বিঘা মাটির ধান, এখানে বোঝাই যাচ্ছে না যে এখানে 6.5 বিঘা মাটির ধান। দেখো জমির লিস্ট নিয়ে মনে করো হাজিরা টাজিরা ধরিয়ে এত কষ্ট করি আমরা ধান নিই। মানে মনে করো যখন আমরা ধানটা গাড়াই তখন থেকে আমাদের খরচা শুরু হয়ে যায়, এই সার দিতে লাগবে রে, এটা দিতে লাগবে, ওটা দিতে লাগবে, ওষুধ দিতে লাগবে, মানে সব কিছু আমাদের মিলে অনেক টাকা চলে যায়। কিন্তু যখন আমাদের ধান খেতে আসে না তখন আমাদের কিছুই থাকে না। তো কী করব, মনে করো লোকের দেখে তো লাভ নাই, যেটা নসিবে আছে ওটাই হবে। তো দেখো আজকে এটা আমি 150 টাকা দিয়ে একটা চাদর কিনলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলিও। তো এত কাজের চাপ না কি আর বলবো, মানে কাজের চাপে নিজেকে যে একটু পরিষ্কার করব সেটাও পারতেছি না। তো এদিকে নিয়ে আসি বোনের মেয়েকে। আমার এত প্রচুর পরিমাণে পায়ে ব্যথা আর মানে কোমর ব্যথা, মানে লড়তেই পারতেছি না, মানে আমি বুড়ি হয়ে গেলাম।
তো রাত্রিবেলা নিয়ে আসে বতুয়া শাক। তো বতুয়া শাক বানাবো আর তোমার ইসে বানাবো, কি বলে, সিম বানাবো। সিম দিদি দিয়ে পাঠাইছে ওদের বাড়ির থেকে। তো কি বলবো বলো তো, মেয়েটা দেখছো আমার এখানে বতুয়া শাক বেচার জন্য একবারে ও প্রস্তুত হয়ে আছে। শাক তো বাছা হচ্ছে না, কিন্তু তার সত্ত্বেও ও শাক বাছবে। তো দেখো সব কিছু রান্না বান্না সেরে রাত্রিবেলা আবার ওদের সাথে আমি ধান নিতে গেলাম। কি করব বলো, কষ্ট না হলে তো কিষ্ট মিলবে না, তাই না? তো আমাদের কষ্ট করতে লাগবে। আর এদিকে দেখো মেয়ে আমার ধান ক্ষেতের মধ্যে ঘোরাঘুরি খাচ্ছে। তো আমার দিদিকে দেখো এখানে, দিদি আমার গরিব হতে পারে কিন্তু দিদির মনটা না অনেক বড়। কি বলো তো, ও মানে মানুষের ধান কুড়ায় কুড়ায় চিড়া ভাঙাইছে।